দর্শক, সরাসরি যুক্ত হয়েছি গণ অধিকার পরিষদের অন্যতম সহযোগী অঙ্গ সংগঠন শ্রমিক অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ইতিমধ্যেই তারা মশাল হাতে বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের আজকের এই মশাল মিছিলটি শুরু করেছে এবং এই মশাল মিছিলের পূর্বে নেতৃবৃন্দরা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ থেকে এবং নেতাকর্মীদের মাধ্যমে জানতে পেরেছি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ যে সকল নেতাকর্মীরা আহত হয়েছেন সেই হামলার প্রতিবাদেই কিন্তু আজকের এই মশাল মিছিল। এবং তারা আরও জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধের দাবিতে আজকের এই মশাল মিছিলের আয়োজন করেছে তারা। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এই যুব অধিকার পরিষদের মশাল মিছিল থেকে এবং আপনারা দেখছেন এই যুব অধিকার পরিষদের মশাল মিছিলটি তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে অর্থাৎ বিজয়নগর আলরাজি কমপ্লেক্সের সামনে তারা এই একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা এই মশাল মিছিলটি শুরু করেছে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। এবং এই মশাল মিছিলটি কিন্তু তারা পল্টন মোড়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে তারা আজকের এই মশাল মিছিলের পূর্বে একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা কিন্তু মশাল হাতে স্লোগানে স্লোগানে রাজপথে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যুব অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং নেতাকর্মীরা জানিয়েছে যে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ যে সকল নেতৃবৃন্দরা আহত হয়েছেন এবং সেই হামলার প্রতিবাদেই কিন্তু আজকের এই মশাল মিছিল। এবং এছাড়াও জানিয়েছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধের দাবি তারা জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছিলাম যুব অধিকার পরিষদের বিক্ষোভ মশাল মিছিল থেকে।
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম যুব অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা তাদের মশাল মিছিলটি পল্টন মোড়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, এই মশাল মিছিলের পূর্বে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে। তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, অর্থাৎ আলরাজি কমপ্লেক্সের সামনে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে। সেই সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য শেষে কিন্তু আজকের এই মশাল মিছিলের আয়োজন করেছে তারা এবং নেতাকর্মীরা জানিয়েছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ যে সকল নেতাকর্মীরা হামলায় আহত হয়েছেন, সেই হামলার প্রতিবাদেই কিন্তু তারা এই মশাল মিছিলের আয়োজন করেছে। এবং এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দলের নিষিদ্ধের দাবিতে তারা এই মশাল মিছিলের আয়োজন করেছে বলে জানিয়েছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম যুব অধিকার পরিষদের এই বিক্ষোভ মিছিল থেকে এবং এই বিক্ষোভ মিছিলটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা পল্টন মোড় থেকে তারা প্রেস ক্লাবের দিকে তারা কিন্তু প্রেস ক্লাবের দিকে রওনা দিয়েছে এবং আমরা সরাসরি যুক্ত করেছিলাম এই যুব অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, এই বিক্ষোভ আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই বিক্ষোভ মিছিলের পূর্বে এই তারা কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মশাল মিছিলটি তারা শুরু করেছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, সেই সংক্ষিপ্ত সমাবেশে তারা জানিয়েছে যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ যে সকল নেতাকর্মীর উপর হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদেই কিন্তু তাদের এই মশাল মিছিল এবং এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধের দাবিতে কিন্তু তাদের এই মশাল মিছিলের আয়োজন করেছে তারা। এছাড়াও কিন্তু এই মশাল মিছিলের আগে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সেই সংক্ষিপ্ত সমাবেশে যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু বক্তব্য রেখেছেন। দর্শক, আপনারা দেখছেন সরাসরি যুক্ত করেছিলাম এই মশাল মিছিল থেকে। যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা এই মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের পাশ দিয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম যুব অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বিভিন্ন স্লোগানে স্লোগানে হাতে মশাল নিয়ে কিন্তু তাদের এই মশাল মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে।
দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম যুব অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু মশাল হাতে তারা তাদের এই মশাল মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই মশাল মিছিলের পূর্বে তাদের যে কার্যালয় রয়েছে কার্যালয়ের সামনে কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল নেতৃবৃন্দরা এবং সেই সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য শেষেই কিন্তু তারা মশাল মিছিলটি শুরু করেছে এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের এই মশাল মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, সেই সংক্ষিপ্ত সমাবেশে তারা কিন্তু বক্তব্য রেখেছেন এবং নেতাকর্মীরা জানিয়েছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ যে সকল নেতাকর্মীর উপর হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদেই কিন্তু তারা আজকে এই মশাল মিছিলের আয়োজন করেছে এবং এই তারা আরও জানিয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধের দাবি তারা জানাচ্ছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম যুব অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন এই মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে পল্টন প্রদক্ষিণ করে কিন্তু তারা প্রেস ক্লাবের দিকে রওনা দিয়েছে। দর্শক, কিছুক্ষণ পূর্বেই কিন্তু এই মশাল মিছিলটি তারা শুরু করেছে এবং আমাদের যে যেমনটি বলছিলাম তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতৃবৃন্দদের হামলার প্রতিবাদেই কিন্তু এই মশাল মিছিলের আয়োজন করেছে তারা এবং তারা এছাড়াও জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ 14 দল নিষিদ্ধের দাবি তারা জানিয়েছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম যুব অধিকার পরিষদের আজকের এই মশাল মিছিল থেকে এবং দেখছেন এই মশাল মিছিলে কিন্তু নেতৃবৃন্দরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু মশাল হাতে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম যুব অধিকার পরিষদের মশাল মিছিল থেকে।